মনে করি যে প্রদত্ত রাশিটির মান হচ্ছে এক্স। এখন আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি তাহলে প্রথম এই রুটটা উঠে যাবে এবং আমরা কি পাবো? সিক্স প্লাস, আবার দেখো এই রাশিটা বসিয়েছি এবং এক্স স্কোয়ার। এখন প্রশ্ন হলো এখান থেকে যদি একটা সিক্স বেরিয়ে যায় তাহলে এই রাশিটা আবার এখানে বসে কিভাবে? দেখো আমরা যদি সমুদ্র থেকে এক বালতি জল তুলে নিই তাহলে সমুদ্রের জলের লেভেল কিন্তু কমবে না, সেই একই থাকবে। ঠিক তেমনিভাবে এখানে দেখো অসীম সংখ্যক রুট সিক্স রয়েছে, সুতরাং একটা সিক্স যদি বাইরে বেরিয়েও আসে তাহলেও আমরা বলতে পারি যে অসীম সংখ্যক রুট ওভার সিক্স রয়েছে, অর্থাৎ সেই রাশিটাই রয়ে গেছে বলতে পারি। তাহলে উভয় পক্ষকে বর্গ করলে আমরা এটাই পাবো। এবার এই জায়গায় আমরা যেহেতু এটা আমরা এক্স ধরেছি, এখানে আমরা এক্স বসাবো। এখান থেকে আমরা কি পাচ্ছি তাহলে x square minus x minus six সমান জিরো। মধ্য সহগ বিচ্ছিন্ন প্রণালীতে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো x square minus three x plus two x minus six সমান জিরো, কারণ সিক্সকে দেখো তিন ইন্টু দুই এইভাবে ভাঙা যায়, আর minus three x plus two x সমান হচ্ছে মাইনাস এক্স। এখন x square minus three x থেকে যদি এক্স কমন নিই এবং টু এক্স মাইনাস সিক্স থেকে যদি টু কমন নিই, এক্স মাইনাস থ্রিটা কমন হয়ে যায়, তখন এক্স মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস টু পড়ে থাকবে, অর্থাৎ এখান থেকে আমরা এক্সের মান পাবো তিন এবং মাইনাস দুই। কিন্তু দেখো রুট সিক্সের মান কিন্তু পজিটিভ, তাহলে কতগুলো পজিটিভ সংখ্যার যোগফল কখনো নেগেটিভ হতে পারে না, তাই আমরা বলতে পারি যে প্রদত্ত রাশির মান ঋণাত্মক হতে পারে না এবং এক্সের মান তাহলে তিন হবে, অর্থাৎ প্রদত্ত রাশির মান হচ্ছে তিন।